আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো আমাদের এখানে কি কি বাচ্চা আছে বর্তমানে এবং বুকিং করা কি বাচ্চা আছে। এই যে দেখতেছেন একদিনের বাচ্চা, এগুলো হচ্ছে প্রায় দুই তিন দিন বয়সের একদিনে মিশরি ফাউমি, যেটা যেটা ডিমের জন্য পালন করা হয়, সেটা হচ্ছে অলরেডি বোর্ডিং চলতেছে এক ভাইয়ের অর্ডারকৃত মাল এটা। এখানে যে বাচ্চাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে প্রায় পনেরো থেকে বাচ্চা, এগুলো প্রায় বুকিং করা। এগুলো হচ্ছে শায়েস্তাগঞ্জের এক ভাই অর্ডার করছেন হবিগঞ্জ শায়েস্তাগঞ্জ থেকে, এক মাসের মিশরি ফাউমি মুরগি নেবেন বলে উনি অর্ডার করে রাখছেন। তাই আমরা আমার সঠিক সময়ে ওনাদের বাচ্চাগুলো দেওয়ার জন্য রেডি করছি। এই যে এক মাসের বাচ্চা, এদিকে বোর্ডিং অলরেডি চলতেছে, এগুলো প্রায় দুই তিন দিন বয়স হয়ে গেছে, এগুলো বুকিং করা, এগুলো চলে যাবে। যারা ডিমের জন্য মিশরি ফাউমি মুরগির বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে সিলেটের হবিগঞ্জ। আমরা মিশরীয় ফাউমি মুরগি বিভিন্ন বয়সের এবং যে কোনো জাতের বাচ্চা পাবেন একদিনের। আর মিশরীয় ফাউমি মুরগি হচ্ছে বিভিন্ন বয়সের, অবশ্যই আগে বুকিং করতে হবে। বুকিং করলে আপনার মালগুলা সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের। ধন্যবাদ।